বেলুন বাড়ি লিখেছেন শঙ্খ ঘোষ। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। আমরা তো সবাই মাটিতে বাস করি, কিন্তু এই বাচ্চাটি কি করছে? সেই বেলুন বাড়িতে বাস করছে। তাই বলছে তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি। তোমরা দেখো মাথার উপর কেমন করে মেঘ চলে যায়, ওপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। আমরা মেঘগুলো আমাদের মাথার উপরে আকাশে দেখি, কিন্তু এই বাচ্চাটি যেহেতু অনেক উপরে উঠে গিয়েছে তাই সে মেঘগুলো তার পায়ের নিচে দেখছে। একটা দেশেই তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার, এমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। দেখো আমরা তো একটা নির্দিষ্ট এলাকার মধ্যে থাকি, একটা দেশের মধ্যে থাকি, কিন্তু এই বেলুন বাড়ির বাচ্চাটা কি কোনো নির্দিষ্ট এলাকা নাই, কোনো নির্দিষ্ট দেশ নাই, তার কোনো নির্দিষ্ট সীমাও নাই, সে যেখানে ইচ্ছা স্বাধীন যেতে পারছে। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধ? বেলুন বাড়ির বাচ্চাটি কী করছে? যে বাড়িতে থাকতে পারছে আবার সেই বাড়িতেই চলতেও পারছে। তাই বলছে তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধ, নিজেই নিজের বাড়ির উপর মস্ত একটা বেলুন বাঁধো। তাহলে কি করতে বলছে? তোমাদের নিজেদের বাড়ির উপরে মস্ত একটা বেলুন বাঁধতে বলছে। কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ গড়ি। তাহলে আমাদের এমন নতুন শব্দ গড়তে হবে যেগুলো কবিতায় রয়েছে সেই ধরনের শব্দ। দেখো এখানে এক প্রথমটা করে দেওয়া রয়েছে মস্তক, ম দন্তস্বয়তয় ক মস্তক। তাহলে এটাকে আমরা লিখতে পারি, এখানে দন্তস্বয়তয় রয়েছে, তাহলে এটা দুই অক্ষর দিয়ে কোনো শব্দ তৈরি করতে হলে এখানে আমরা মস্ত লিখতে পারি, ম দন্তস্বয়তয়, মস্ত মানে বড়। এটা উঙ্গগয় দীর্ঘি রয়েছে, তাহলে আমরা একটা দন্তস্ব দিয়ে দিলে এখানে দন্তস্ব উঙ্গগয় দীর্ঘি সঙ্গী, এটাকেও আমরা দন্তস্ব দিয়ে দিতে পারি, তাহলে দন্তস্ব উঙ্গগয় সঙ্গ। এখানে দেখো দন্তস্বয়তায় রয়েছে শেষে, তাহলে এটাকে আমরা লিখতে পারি দন্তস্ব ম দন্তস্বয়তয় সমস্ত। এটা চয় ছয় একা রয়েছে, তাহলে এখানে একটা দয়রস্যি দিয়ে দিলে দয়রস্যি চয় ছয় একা দিচ্ছে। এখানে দন্তস্বয় বা আঁকা রয়েছে, এটাকে আমরা লিখতে পারি আ দিয়ে, আ দন্তস্বয় বয় আঁকা দ আস্বাদ। এটাকেও আমরা আ দিয়ে শুরু করতে পারি, আ চয় ছয় দন্তার নয় নয়, আচ্ছন্ন। বেলুন ছাড়া আকাশে আর যা যা উঠতে দেখি। বেলুন ছাড়া আমরা আকাশে আর কী কী উঠতে দেখি? পাখি উঠতে দেখি, মেঘ উঠতে দেখি, প্লেন উঠতে দেখি, ঘুড়ি উঠতে দেখি। বেলুন বাড়ির মানুষটি মেঘকে যেখানে ভাসতে দেখে। বেলুন বাড়ির মানুষটি মেঘকে কোথায় ভাসতে দেখে? পায়ের নিচে। এটা হবে পায়ের নিচে। বন্ধনীর শব্দ শূন্যস্থানে ঠিকমতো বসাই। কি কি রয়েছে এখানে? সীমানা আছে, শূন্যে রয়েছে আর মস্ত রয়েছে। দেখো, বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। বেলুন বাড়ির কোনো সীমানা থাকে না। থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির উপরে মস্ত বেলুন বাঁধতে হবে। বিপরীত অর্থের শব্দ পাশে পাশে লিখি। দেখো, ওপর এটা হবে নিচ, বাধা এটা হবে খোলা, মস্ত এটা হবে ক্ষুদ্র, সীমা সীমাহীন। বাক্য রচনা করি। দিন আছে, দিন দিয়ে যদি একটা বাক্য রচনা করি তাহলে আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। শূন্য, আমারও পাখির মতো শূন্যে ভাসতে ইচ্ছা করে। নিজের, নিজের কাজ নিজে করাই ভালো। বেলুন, আজ বাবা আমাকে একটা বেলুন কিনে দিয়েছেন।